ওয়াও, খুবই মজা শাকের ঝোল। শাকের ঝোল কি খেয়েছেন? ভাজি তো কতই খেয়েছেন। চট্টগ্রাম কক্সবাজার মানুষেরা ঝোল খায়, কিভাবে এটি খায় চলুন আমরা দেখে নেই। প্রথমে একটি শাক নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি সেখানে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন, একটু কাঁচামরিচ, লবণ এবং পানি দিয়ে দিয়েছি। দেখুন, আমরা কিন্তু সচরাচর পানি দিয়ে ভাজি করি না, পানি পারলে ঝরিয়ে ফেলি। আর এখানে কি করেছি, পানি এক্সট্রা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন খুবই মজা। চট্টগ্রামের মানুষেরা এমনি এমনি খায় না, এটা কিন্তু দারুণ লাগে। আমি প্রথমে নাক সিটকিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু এটার ফ্যান হয়ে গেছি, খুবই মজা। দেখুন, তারপর আমি এখানে কিছু অ্যাড করে দিচ্ছি আস্ত রসুন, যেগুলো থেতো করে নিয়েছি। আমি অন্য একটি চুলাতে প্যান দিয়েছি, সেখানে শুকনা মরিচ, পেঁয়াজ এবং থেতো করে নেওয়া রসুন এর ভিতরে দেব। একটু পেঁয়াজটা ভেজে নেব আগে। এভাবে করে ভেজে নিয়ে তারপর আমি থেতো রসুনটাও দিয়ে দিয়েছি। থেতো রসুনটার সেন্ট কিন্তু দারুণ হয়। এ পর্যায়ে সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিয়েছি, তারপর নেড়েচেড়ে নিয়েছি। খুবই মজা, খুবই টেস্টি এবং হেলদিকর খাবার শাকের ঝোল। প্রথমে নাক সিটকালো, এখন কিন্তু ফ্যান হয়ে গেছি। ফ্যামিলির সবাই ছোট থেকে বড় অনায়াসে খাই। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, একদম ফ্যান হয়ে যাবেন, এটা এতটা মজা। Okay, tata, good bye.